Welcome back to my channel Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজকে দেখো সকাল সকাল উঠে অনেক কাজ করে নিলাম। কত বড় ব্ল্যাঙ্কেট ধুয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমার ঘরে চারটা ব্ল্যাঙ্কেট, চারোটা ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়ে দিয়েছি। আমি এখন খুব ফ্রেশ লাগছে আমার, ঘুমোতে অনেক ভালো লাগবে, কারণ ফ্রেশ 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 হয়ে যাবে। আর এদিকে দেখো, এই যে আমার নতুন চুলাতে গরম জল বসিয়ে দিলাম। এই যে দেখো তো চুলাটা হয়েছে কি না। তো এখন রান্না করব, বেলা অনেক হয়ে গেছে। আজকে কোনো কাজ করা হয়নি, কারণ বসে বসে চিন্তা ভাবনা করে তারপর ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়েছি, তো তাই আমার অনেক টাইম চলে গেছে আর রান্না বান্না হয়নি। তো এখন আগে গরম জল করে নিলাম, স্নান করব, তারপর বাকি কাজ করব। আর রান্না কি করব দেখাচ্ছি তোমাদেরকে, তো দাঁড়াও। রান্না করব এই যে শুকনো মাছ, মানে শুটকি, আমাদের বাসায় মানে শুটকি। আজকে এই যে বড় বড় শুটকি রান্না করব। তো আমি চুলোতেই রান্না করব, চুলোতেই অনেক ভালো লাগে। তো এই শুটকি রান্না করব। আগে স্নানটা করে নিই। অনেক দিন ধরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার হচ্ছে না, আর ভিডিও দিচ্ছিও না, মানে ভিডিও প্রায় সময় করা যায় না। আমি বললাম না, আমার যে ছেলের প্রবলেম, আমার ছেলে ভিডিও দেখতে লেগে যায়, তাই ওর মোবাইলটা দরকারই দরকার, তো তার জন্য আমার হয় না ভিডিও বানানো, রেগুলার ভিডিও দিতে পারি না। তো আজকে স্টার্ট করলাম রেগুলার বলে, রেগুলার ব্লগ তো রেগুলার রুটিন তো রেগুলার রুটিনই, ঘরের যা কাজ হয় তো রেগুলার রুটিনই আমি কিভাবে দেবো বলো। আমার ছেলে আমাকে কোনো মতেই মোবাইল দেবে না, ওর রেগুলার মোবাইল ওর দরকার, ও মোবাইলে দেখবে। এখনের বাচ্চারা এত স্মার্ট, মানে মোবাইল ওদের দরকারই দরকার, তো তার জন্য আমার হয় না। তো চলো আজকের আগে কাজটা সেরে নিই, রান্নাবান্না করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। স্নানটা করে নেবো আগে। হ্যাঁ, আর একটা কথা ছিল, আমার বর আমাকে বলে যে আমি অনেক কিছু পারি, তো ওকে এখন চ্যালেঞ্জ করেছি যে দেখি তুমি শিবলিঙ্গ বানাতে পারো কি না। তোমাদেরকে সেদিনকে দেখাচ্ছিলাম না, সেদিনকে দেখিয়েছিলাম না যে ও শিবলিঙ্গ বানাচ্ছে, তো ওই শিবলিঙ্গই বানানো চলছে এখনও, কবে কমপ্লিট হবে জানি না। চ্যালেঞ্জ আছে পাঁচ হাজার টাকার, তো যদি ও কমপ্লিট করে তাহলে পাঁচ হাজার টাকা আমি ওকে দেবো, আর যদি ও কমপ্লিট করে না তাহলে ও পাঁচ হাজার আমাকে দেবে। আমার যদি একটুকু উনিশ বিশ হয়, একটুকু হয় সাধারণত যদি আমার কাছে খারাপ লাগে তাহলে তো আমি পাবো। তো দেখি ও কমপ্লিট কিভাবে করে, কতটুকু সুন্দর হয়, তো ওইটা তোমাদেরকে পরে দেখাবো। ওকে, এখন রান্না করে নিই। এই যে দেখো জল পড়ছে, কত বড় ব্ল্যাঙ্কেট ধুয়েছি, আরও দুটো ধুয়ে দিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে শেয়ার করিনি। দেখতে পাচ্ছ এটা আমাদের টিলার উপরে।
দিয়েছি, রৌদ্র লাগছে, শুকাবে। তো চলো এখন ঘরের কাজ করে নিই। তো দেখো স্নান করে চলে আসলাম আর রান্না বসিয়ে দিলাম। দেখাচ্ছি তোমাদেরকে কি রান্না করছি।
রান্নার মেনুতে আছে আজকে আলু ভাজা আর এই শুটকি তরকারি। তোমাদেরকে দেখিয়ে দিলাম শুটকি, তো শুটকি তরকারি বানাবো। আর এই যে আলু ভাজা বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে আলু ভাজা। আলু ভাজাটা আমার ইম্পর্ট্যান্ট, কারণ আমার ছেলে আলু ভাজা ছাড়া ভাত খাবে না, তো তার জন্য আগে আলু ভাজাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে শুটকি তরকারি সবজিটা প্রায় আমার কাটাই হয়ে গেছে। তো আমি পুরো রান্নাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তোমরা জানো মোবাইল ধরে রাখাটা প্রবলেম রান্না করতে করতে। তো এদিকে দেখো আমার সবগুলো রেডি আছে। তো আলু ভাজাটা আমি উঠিয়ে নিয়েছি, শুটকি ভেজে নেবো। এই যে ভেজে নিয়েছি শুটকি। তো শুটকি ভেজেছি তাই তেলটা একটু কালো কালো হয়ে গেছে, তো তেলটা আমি ফেলে দিতে পারবো না, অনেকটা তেল, তো ওইটার মধ্যেই আমি শুটকি সবজিটা সম্বাস দিয়ে দেবো। তো এদিকে শুটকি সম্বাস দিয়ে ঘরে চলে যাব, কারণ আমার অনেক বেলা হয়ে গেছে, আজকে রান্না হয়নি। তো তাই আমি বাইরে রান্না বসিয়ে দিলাম। এদিক দিয়ে ভাজা আর তরকারি বানিয়ে নেব, আর ঘরে ভাত রান্না করে নেব। তো দেখো আমি শুটকি তরকারিটা সবজিটা ছেড়ে দিলাম, এখন চলে যাব ঘরে। ঘরে গিয়ে ভাত বসিয়ে দেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে দেখো আমার ঘরে ভাত বসিয়ে দিলাম আমি ঘরে। আর এইদিকে বাইরে চলে আসলাম আবার। অনেক তাড়াহুড়া করে কাজ করছি, তাই ভিডিওটাও আমার অনেক তাড়াহুড়ার মধ্যেই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিও দেখে বুঝতেই পারবে। আর দেখতেই পাচ্ছ কতগুলো লঙ্কা দিয়েছি, আজকে জাল করে শুটকি তরকারি বানাচ্ছি, ভালো লাগবে খেতে, তাই অনেকটা জাল দিয়েছি। ঠান্ডার দিনে একটু জাল টুল ভালো লাগে তাই। তো এদিকে শুটকির তরকারিটা হোক, আর আমি ঘরে তো ভাত বসিয়ে দিয়ে দিয়েছি, আর আলু ভাজাও হয়ে গেছে, আর ডাল আছে, হয়ে যাবে বাস রান্না। আজকে রান্না কমপ্লিট। পেটেও অনেক খিদে লেগেছে, কারণ আজকে ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়ে সকালবেলা আমাদের কিছু খাওয়া হয়নি, তাই অনেকটা খিদে লেগে গিয়েছে। তো তার জন্যই বাইরে করে দুনো জায়গায় আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে ঘর মোছাটাও হয়নি, তো আমি এখন ঘর মুছে নেব। ঘর মুছে তারপর খাওয়া দাওয়া হবে।
না শেষ, আর আগুন তাপাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো ভাত টাত খেয়ে।
আর আগেই তো বললাম অনেকটা টাইম বেলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে আমার খাওয়া দাওয়া শেষ করে।
হাসি দিলাম, স্মাইল দিল, স্মাইল।
তারপর ওর পিসি ওকে আমার ছেলেকে নিয়ে চলে গেল পার্কে। আর আমার ছেলে দেখো কত মস্তি করছে পার্কে, ট্রেনে বসে ট্রেন চলছে।
বাবা দেখো, দেখো ট্রেন।
এই ট্রেনটা তোমাদেরকে আগেও আমি ভিডিওতে দিয়েছি।
এ বাবা ট্রেন যাইয়া, ট্রেন যাইয়া,
তো চলে গিয়েছে পার্কে। আর আমি কি করলাম, ঘরে একটু শুয়ে পড়লাম। এই ভিডিওটা আমার করা নয়, এই ভিডিওটা ও আর ওর পিসি করেছে ট্রেন চলে চলে।
আগরতলা দেখছো নি আগরতলা
তো তারপরে আমাকে দিয়েছে, তো আমি একসঙ্গে অ্যাড করে নিলাম আমার আজকের ব্লগে ভিডিওতে। তো ওরা অনেক মস্তি করে তারপর ঘরে আসবে।
আমরা ট্রেনও যাই বাবা,
আর আমি ওকে ফোন করে বলে দিয়েছিলাম যে আজকে একটু সিঙ্গারা চাটনি নিয়ে আসিস, তো ওরা আগে মস্তি করে নেক, তারপর আমার জন্য আনবে। আমি অপেক্ষায় আছি করে, আমি শুয়েছিলাম ঘরে একটু। তো ওদের তো দেখতেই পাচ্ছ কত মস্তি হচ্ছে ওদের, ট্রেন চলা শেষ হয়ে যাচ্ছে। আর অনেক মস্তি, আমার ছেলের অনেক ভালো লাগে ট্রেন চলতে, তো তার জন্যই ওর পিসি ওকে ট্রেনে নিয়ে বসেছে, তো অনেক মস্তি করছে। আর আমি এদিকে ঘরে অনেক বোরিং হচ্ছি, শুয়ে শুয়ে কি করব কি করব, তো বসে আছি। আর ওকে তো বলে দিয়েছি অপেক্ষা করছি সিঙ্গারার জন্য। তো দেখো আমার ননদ সিঙ্গারার চাটনি নিয়ে এসেছে, আর আমি চা বানিয়ে নিয়েছি, তো এখন খাবো। আর তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে এখানেই বাই করে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ওকে।